কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটি বিষয় নিয়ে দেওয়ানি মামলা করা যায়, আবার ফৌজদারি মামলাও করা যায়। যদি দেওয়ানি মামলা করা হয় সেক্ষেত্রে আইন কি প্রতিকার দিবে এবং ফৌজদারি মামলা করা হলে সেক্ষেত্রে আইন কি প্রতিকার দিবে, সেই বিষয়টি যেমন আমরা আজকে আলোচনা করব, তার পাশাপাশি মামলা কোথায় দায়ের করতে হবে, কাদের বিরুদ্ধে দায়ের করতে হবে, সেই বিষয়টিও আমরা আজকে একটি উদাহরণের সাহায্যে জানব। মোহাম্মদ সবুর খান নোয়াখালীর বাসিন্দা। ব্যবসায়িক কাজে তাকে মাঝে মাঝে চট্টগ্রাম যেতে হয়। চট্টগ্রামে সে একদিন হঠাৎ অসুস্থ হলে ডাক্তার মোহাম্মদ আবির রহমানের কাছে যান। আবির রহমান তাকে একটি প্রেসক্রিপশন দেন। প্রেসক্রিপশনের মাধ্যমে সবুর খান আব্দুল সাত্তারের ফার্মেসি থেকে ওষুধ কিনে নেয়। মোহাম্মদ সবুর খান ওষুধ সেবন করার পর লক্ষ্মীপুরে মারা যায়। ঢাকার একজন ফার্মাসিস্ট মৃত মোহাম্মদ সবুর খানের সন্তানকে জানায় যে ওষুধগুলো ভেজাল ছিল। আব্দুল কুদ্দুস নামে কুষ্টিয়ার একজন বাসিন্দা কাঁচামাল সরবরাহ করে। আব্দুল কুদ্দুসের সরবরাহ করা কাঁচামাল দিয়ে ঢাকার জব্বার পাঠান তার কারখানায় ভেজাল ওষুধগুলো তৈরি করে। এখন মোহাম্মদ সবুর খানের ছেলে মামলা করতে চায়। মোহাম্মদ সবুর খানের ছেলে বুঝতে পারে না সে কোথায় মামলা দায়ের করবে, কার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আজকে আমরা এই বিষয়টি দেখব। ডাক্তারের পরামর্শে বা প্রেসক্রিপশনে যদি সমস্যা থাকে তাহলে ডাক্তারের বিরুদ্ধে মামলা করা যাবে। আবার ডাক্তার যদি আব্দুল সাত্তারের ফার্মেসি থেকে ওষুধ কেনার কথা বলে তাহলেও ডাক্তারের বিরুদ্ধে মামলা করা যাবে। এছাড়াও দোকানদার আব্দুল সাত্তার, মালামাল সরবরাহকারী আব্দুল কুদ্দুস, কারখানার মালিক জব্বার পাঠান সবাইকেই বিবাদী বা আসামি করে মামলা করা যাবে। দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের উনিশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষতি যদি এক আদালতের এখতিয়ারে হয় আর তার ফলাফল যদি অন্য আদালতের এখতিয়ারে হয় সেক্ষেত্রে যে কোনো আদালতে মামলা করা যাবে। কোনো ব্যক্তি যদি দেওয়ানি মামলা করতে চায় সেক্ষেত্রে উনিশ ধারা অনুযায়ী যে কোনো একটি আদালতে মামলা দায়ের করতে পারবে। এছাড়াও বাদী বিবাদীর বসবাসের স্থানে, ব্যবসার স্থানেও মামলা করা যাবে। এখানে একটি প্রধান বিষয় হচ্ছে, সবুর খানের ছেলে যদি দেওয়ানি মামলা করে সেক্ষেত্রে তিনি ক্ষতিপূরণ পাবেন। সহজভাবে বললে তাকে টাকা দেয়া হতে পারে। কিন্তু তিনি যদি তার পিতার মৃত্যুর সাথে যারা যারা জড়িত তাদেরকে শাস্তি দিতে চান তাহলে তাকে ফৌজদারি মামলা করতে হবে। ফৌজদারি মামলা করার জন্য সবুর খানের ছেলেকে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুসারে দণ্ডবিধি আঠারোশো ষাটের বিভিন্ন ধারায় মামলা করতে হবে। যদি সবুর খানের ছেলে ফৌজদারি মামলা দায়ের করেন তাহলে তিনি অপরাধীদের শাস্তি দিতে পারবেন এবং এই ক্ষেত্রে তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে না। এবং ফৌজদারি মামলার ক্ষেত্রেও যেখানে ফলাফল হয়েছে বা ব্যবসা করে, বসবাস করে, সেখানে মামলা করা যাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।